পেহেলগাঁও হামলার পর যে পাল্টা দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর, সেই অপারেশন সিন্দুর নিয়ে বিজেপি যে রাজনীতি করবে তা কিন্তু পরিষ্কার। তার কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যেখানে যাচ্ছেন সেখানে তারা কিন্তু নিজেদের এই অপারেশন সিন্দুরকে নিজেদের জয়গান বলেই দেখানোর চেষ্টা করছেন। কোথাও কোথাও সমালোচনা হচ্ছেও, কিন্তু বলা যেতে পারে এই অপারেশন সিন্দুর যেহেতু তারা দেশের ক্ষমতায় রয়েছেন, তার নিয়ে তারা রাজনীতি যে করবেন, আর রাজনীতি করার জন্যই বলা যায় বিরোধী দলের একটা অংশকে কিন্তু নিজেদের পক্ষে টানতে সক্ষম হয়েছে। তার কারণ বিরোধী প্রতিনিধিরাই বিদেশে গিয়ে দেশের কথা বলছেন। কিসের কথা বলছে? অপারেশন সিন্দুর। সেই অপারেশন সিন্দুর নিয়ে প্রচার করছে বিজেপি। সুতরাং এই অপারেশন সিন্দুর নিয়ে রাজনীতি চলবে, কিন্তু সেই অপারেশন সিন্দুরের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে গিয়েই রাহুল গান্ধী কোথাও কি নিজের দলকেই বেকায়দায় ফেললেন? কেন বলছে কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বাইশে এপ্রিল পেহেলগাঁওতে নিরীহ পর্যটকদের উপর যেভাবে আক্রমণ করে জঙ্গিরা, তার পাল্টা আমরা কিন্তু অপারেশন সিন্দুর দেখেছি, যেখানে পাকিস্তানের সীমানায় ঢুকে নয়টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়ে আসে ভারতীয় সেনা। এবং সেই ঘটনার পর সেই তারপরেই পাকিস্তান যে পাল্টা প্রত্যাঘাতের চেষ্টা করে এবং পাকিস্তানের অন্তত এগারোটি বিমান ঘাঁটি রীতিমতো উড়িয়ে দিয়ে আসে ভারতীয় সেনা। এবং তা কিন্তু ভারতের একদিকে যেমন ভারত বলছে বা ভারতের সেনাবাহিনী বলছে তা নয়, পাকিস্তান সরকার, পাকিস্তান সেনা রীতিমতো বিবৃতি জানাচ্ছে তাদের কী ক্ষতি হয়েছে, এগারোটা সেনাঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা জানাচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ স্বয়ং, যে ভারতের আক্রমণে তারা দিশেহারা হয়ে পড়েছেন, তাই অনেকটা ধ্বংস হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে দেশে ভারতবর্ষে চলছে রাজনীতি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ বা অন্যান্য নেতারাও অপারেশন সিন্দুরকে নিজেদের সাফল্য, বিজেপির সাফল্য দেখানোর জন্য কিন্তু নানা জায়গায় প্রচার করছে। কিন্তু তার পাল্টা কিন্তু জায়গায় জায়গায় এসছে, অনেকেই কিন্তু পাল্টা প্রত্যাঘাত করার চেষ্টা করছেন, পাল্টা প্রচার করার চেষ্টা করছেন। অপারেশন সিন্দুর নিয়ে বিরোধীরা প্রশ্ন তুলছেন। কিন্তু রাহুল গান্ধী এক জনসভায় রীতিমতো বলেছিলেন যে এই যে পেহেলগাঁও হামলার পাল্টা যে অপারেশন সিন্দুর ভারত যেভাবে চালাচ্ছিল, এরপর ডোনাল্ড ট্রাম্পের যে ফোনের কাছে ভারত স্যারেন্ডার করেছে, এমনই কিন্তু মন্তব্য করেছে। এবং তারপর কিন্তু শুরু হয় বিতর্ক। এক কথা বলা চলে বিজেপির পক্ষ থেকে পাল্টা দেওয়া হয়েছে যে রাহুল গান্ধী এই স্যারেন্ডারের কথা বলে দেশের সেনাবাহিনীকে ছোট করছেন, অপমান করছেন। যদিও এই অপারেশন সিন্দুরের কথা যদি বলা যায়, এই অপারেশন সিন্দুরকে হাতিয়ার করে রাজনীতি করার জন্যই বিজেপি কিন্তু একের পর এক কৌশল নিয়েছে। বিরোধী সাংসদরা তারা কিন্তু কংগ্রেস থেকে যেমন শশী থারুর রয়েছেন, তৃণমূল কংগ্রেস থেকে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আসাদুদ্দিন ওয়াইসির মতো কঠোর বিজেপি বিরোধী নেতারা রয়েছেন, কংগ্রেসের সলমান খুরশিদের মতো নেতারা রয়েছেন, তারা বিদেশে গিয়ে দেশের জয়গান করছেন, অপারেশন সিন্দুরের কথা বলছে, অর্থাৎ তারা কোথাও যেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হয়েই প্রচারটা করে আসছেন বিদেশে গিয়ে। কিন্তু রাহুল গান্ধী এখানেই পড়েছেন বেকায়দায়। পবন খেরা তিনি শশী থারুরকে কটাক্ষ করতে গিয়ে, কংগ্রেসের সাংসদ শশী থারুরকে কটাক্ষ করতে গিয়ে শশী থারুর পাল্টা দিচ্ছেন, অর্থাৎ কংগ্রেসের মধ্যে একটা বিভাজন কিন্তু তৈরি হয়ে গেছে।
অর্থাৎ এই অপারেশন সিন্দুর নিয়ে রাজনীতি করা ঠিক নয়, কংগ্রেসের একটা অংশই কিন্তু চাইছেন। কিন্তু রাহুল গান্ধী স্যারেন্ডারের কথা বলে বরঞ্চ নিজেকে নতুন করে বিতর্ক তৈরি করেন, দলের মধ্যে বিভাজন তৈরি করেন। কারণ অপারেশন সিন্দুরের সাফল্যের কথা কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকেই জানানো হয়েছিল, বিজেপি সরকার বা প্রধানমন্ত্রী নিজে কিন্তু বলেননি। সেইভাবে সেনাবাহিনীর প্রত্যেকটা দিন সাংবাদিক সম্মেলনে তারা কিন্তু এই বিষয়গুলো তুলে ধরছিল। ফলে স্বাভাবিকভাবেই অত্যন্ত গুরুত্ব রাহুল গান্ধী এই কথা দেশের মানুষের কাছে ব্যথিত করে তা বলার অপেক্ষা রাখে না। তাই নিয়ে কিন্তু কটাক্ষ বিজেপির পক্ষ থেকেও করা হয়েছে। আসাদুদ্দিন ওয়েসি, যিনি কিন্তু বিজেপির কঠোর বিরোধী এবং তিনি কিন্তু দেশে বিদেশের মাটিতে গিয়ে পাকিস্তানের ঘাম ছুটিয়ে দিয়েছেন বলা যায়। তার একের পর এক বিস্ফোরক মন্তব্য এবং ভারতবর্ষের জয়গান ভারতবর্ষের নতুন উচ্চতায় কিন্তু নিয়ে গেছে বলার অপেক্ষা রাখে না। কারণ পাকিস্তান কিন্তু বারবার ভারতের সংখ্যালঘু নির্যাতনের নানান কথা বলে, কিন্তু আসাদুদ্দিন ওয়েসি তিনি কিন্তু সেসব মন্তব্য উড়িয়ে দিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও তাই, কিন্তু দেখা যায় রাজ্যে বাড়ছে বিতর্ক। মমতা বন্দ্যোপাধ্যায়ও অপারেশন সিন্দুর নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন, যা নিয়ে সমালোচনা চলছে। কিন্তু রাহুল গান্ধী যে কথা বলেছেন স্যান্ডের কথা, তাতে কিন্তু ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। বিজেপির পক্ষ থেকে রাহুল গান্ধীর কঠোর সমালোচনা করা হচ্ছে এবং নানাবিধ বিশেষ বাষট্টি যুদ্ধ, একাত্তর যুদ্ধ, নানান তথ্য তুলে ধরা হয়েছে যে কংগ্রেস সরকার সেখানে কোনো কড়া পদক্ষেপ নেয়নি। এখানে দাঁড়িয়ে রাহুল গান্ধী এই মন্তব্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু বলে রাখবো যে অপারেশন সিন্দুর যে সেনাবাহিনী যে চালিয়েছে পাকিস্তানের বিরুদ্ধে, তা পাকিস্তান রাহুল গান্ধীর এই যে মন্তব্য বা তিনি এর আগে জানতে চেয়েছেন দেশের কী ক্ষতি হয়েছে, সেনাবাহিনীর কী ক্ষতি হয়েছে, কোন কোন যুদ্ধ অভিযান ক্ষতি হয়েছে, তা কিন্তু জানতে চান তিনি। এবং তার কিন্তু পাল্টা যদি বলা যায় তার সেই প্রশ্নের কিন্তু উত্তর কিন্তু পাকিস্তানই দিয়ে দিয়েছেন। পাকিস্তান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি জানিয়েছেন তাদের এগারোটি বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের বহু যুদ্ধ বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে, জানিয়েছেন পাকিস্তানের প্রধান। অর্থাৎ পাকিস্তান যেখানে রাহুল গান্ধী ভারতের ক্ষতি নিয়ে প্রশ্ন তোলার চেষ্টা করছেন, সেখানে জবাব দিচ্ছেন কে? পাকিস্তানের প্রধানমন্ত্রী, পাকিস্তানের সেনাপ্রধান, পাকিস্তানের বিভিন্ন আধিকারিকরা, যে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা আক্রান্ত হয়েছে। ফলে রাহুল গান্ধীর এই বক্তব্য খুব একটা রাজনীতি করার পক্ষে যথেষ্ট না। একদিকে অপারেশন সিন্দুর, বিদেশি সাংসদ, বিরোধী সাংসদরা দেশের জয়গান করে আসছেন, দেশের কথা বলে আছেন, যার ফলে নাম কিন্তু সুনাম কিন্তু হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর নরেন্দ্র মোদী এবং অমিত শাহ তারা দেশের বিভিন্ন প্রান্তে ওই অপারেশন সিন্দুরের সাফল্যকে দলীয় সাফল্য হিসেবে তারা কিন্তু প্রচার একটা চেষ্টা করছেন। ফলে রাজনীতি অপারেশন সিন্দুর নিয়ে চলছে, আর বিরোধী থাকায় সঠিক কৌশল না নিতে পারার জন্যই রাহুল গান্ধী বা কংগ্রেস কিছুটা হলেও বেকায়দায় তা বলার অপেক্ষা নয়। বেকায়দায় নিজের স্ট্র্যাটেজির জন্য বেকায়দায় আরও ফেলেছেন, বিশেষ করে পাকিস্তান, যে পাকিস্তান যে তারা ক্ষতিগ্রস্ত তারা কিন্তু নিজেরাই বোঝে। ফলে রাহুল গান্ধীর মন্তব্য নিয়ে রাজনীতি করতে গিয়ে রাহুল গান্ধী নিজেই কিছুটা নিজেদের দলকে এবং নিজেকে গাড্ডায় ফেললেন। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাবেন অবশ্যই কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।